যদি মিথ্যে উত্তর দাও তাহলে কিন্তু তোমাতে আমাতে ঝগড়া হয়ে যেতে পারে, তাই উত্তরটা সত্যি দেবে ভাই বোন, তুমি যেই হও উত্তরটা কিন্তু সত্যি দেবে। রিলেশনে আসার আগে ভালো ছিলে না বর্তমানে ভালো আছো? রিলেশনশিপে যখন তুমি আসোনি, যখন বন্ধুদের মুখে শুনতে ও রিলেশনে আছে, সে রিলেশনে আছে, এখানে ঘুরতে গেছে, ওখানে উড়তে গেছে, আরও কত গল্প শুনতে, শোনার পরে তোমার ভেতরে একটা বেলুন জেগেছিল না? সেই বেলুনটা দিনরাত তোমাকে ভাসিয়ে নিয়ে যেত। রাতের বেলায় যখন শুয়ে শুয়ে স্বপ্ন দেখতে, কত পাখি, কত প্রজাপতি মিলেছে সেগুলো। দিনগুলো কেমন কালো হয়ে গেল না? হওয়ার ছিল কি, হয়ে গেল কি? কেন এমনটা হলো বলো তো? এমনটা তো হওয়ার কথা ছিল না, তাহলে এমনটা কেন হলো? এটা যদি বুঝে যাও না, সব প্রবলেম মিটে যাবে, তুমিও মনস্তত্ত্বে মাস্টার হয়ে যাবে। কিন্তু তোমার হাতে তো সময় নেই, তুমি কাঁদতে ভালোবাসো, অন্ধকার ঘরে চুপচাপ নিজেকে দোষারোপ করতে ভালোবাসো, এটা প্রবলেম। আমাকে পাঁচ সাতটা মিনিট ধার দাও, দেখো প্রবলেমটাকে মিটিয়ে দিচ্ছি। প্রবলেমটা হচ্ছে মানসিক। আমরা রিলেশনে আসার আগে নানা রকম গল্প ভেবে নিই, তারপরে সেই গল্পগুলোকে বাস্তবে প্রেজেন্ট করতে চাই। যখন সেটাকে প্রেজেন্ট করতে পারি না তখন প্রবলেম হয়। আমার এক বোন আছে যে রিলেশনে যায়নি একটা কারণে, তুমি শুনলে অবাক হয়ে যাবে, হাসতেও পারো। সে ভেবেছিল রিলেশনশিপে গেলে তো বনে জঙ্গলে পার্কে গিয়ে গান গেয়ে নেচে নেচে ঘুরে বেড়াতে হয়। হ্যাঁ, কারণ আমাদের সময় পর্বে সিনেমাগুলো ওটাই দেখিয়েছিল। তো আমার সেই বোন ওই জন্য রিলেশনে যায়নি, কারণ সে গান বা নাচ কোনোটা পারতো না। আমাদের মাথাতেও এমন ধরনের কিছু ছবি আছে, এমন ধরনের কিছু ভাবনা আছে, যে ভাবনাগুলোকে আমরা বাস্তবায়িত করতে যাই, রিলেশনটা হেডেক হয়ে যায়, বিরাট হেডেক। মনে হয় কিছু যেন একটা বোঝা চাপিয়ে নিয়েছি। রিলেশনশিপটাকে বিরাট একটা দায়িত্ব মনে হয়, কিন্তু রিলেশনশিপটা কোনো দায়িত্ব নয়। রিলেশনশিপটা হচ্ছে আকাশ, রিলেশনশিপ হচ্ছে মুক্তি, যেখানে আমি নিজেকে খুঁজে পাবো, যেখানে আমি নিজেকে উজাড় করে যাব, যেখানে আমাকে কেউ বন্ধন দেবে না, যেখানে কেউ আমাকে বলবে না এটা করো ওটা করবে না, এটা ভালো ওটা মন্দ, এটা কালো এটা সাদা, এই সব নিয়ে কেউ আমাকে ঘেঁটে যাবে না। হ্যাঁ, সত্যটাকে সত্য বলবে, মিথ্যাটাকে মিথ্যা বলবে।
আমাকে ভালো আর মন্দটা শিখিয়ে দেবে, কিন্তু আমাকে বন্ধন দেবে না, আমাকে দম বন্ধ করে মারার চেষ্টা করবে না। অনেকের ভালোবাসাটা এমন, দম বন্ধ হয়ে যায়, যেমন হাজারটা বন্ধন, মানে প্রদীপটাকে আমি এমনভাবে আষ্টে পিষ্টে বাতাসের ভয়ে জড়িয়ে রেখেছি, প্রদীপটা আমার হাতের চাপেই নিভে গেল। বাতাস তার এমন কি দুশ্মন ছিল। এই ব্যাপারটা রিলেশনশিপে যখন চলে আসে তখন রিলেশনশিপটা হেডেক হয়ে যায়। আমি তাকে কেন বন্ধন দিচ্ছি? কারণ আমি ভয় পাচ্ছি ও আমাকে ছেড়ে দিয়ে আমার চাইতে বেটার কাউকে পেতে পারে, তাই বন্ধন দিচ্ছি। সোশ্যাল মিডিয়া ব্যবহার করবে না, ফোনে কারো সঙ্গে কথা বলবে না, রাতে কারো সঙ্গে কথা বলবে না, এখানে ঘুরতে যাবে না, ওখানে ওদের সঙ্গে মেলামেশা করবে না। আরে তুমি হেসে হেসে ছবি পোস্ট করলে কেন? তোমাকে তো বারণ করেছিলাম ডিপি চেঞ্জ করতে, কেন করলে? এটা ওটা কেন জিজ্ঞেস করছি, কেন বাধা দিচ্ছি? কারণ আমি ভয় পাচ্ছি ওর ছবিতে কেউ যদি অ্যাট্রাকশন ফিল করে, আমার চাইতে বেটার কেউ যদি ওকে প্রপোজ করে। এই ভাবনাগুলো আমাকে হীনমন্যতায় ভোগাচ্ছে, আমাকে ভেতরে ভেতরে দুর্বল করছে, খুঁড়ে খুঁড়ে খাচ্ছে, ভেতরটা ঝাঁঝরা হয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি কয়েকজন সুন্দর সুন্দর রাক্ষস, স্বাস্থ্যবান, অর্থবান, তারা আমার প্রেমটাকে কাড়িয়ে নেওয়ার জন্য মরিয়া হয়ে আছে। আমি তাদের চাইতে তুচ্ছ, নগণ্য। তাই আমি তো আমার প্রেম হারাবই। ওরা যদি আমার প্রেমটাকে চায়, আমার প্রেমিক বা প্রেমিকা হাসি মুখে আমাকে ছেড়ে ওদের কাছে যাবে। এটাই হয়, জানো তো, এইটাই হয়। কেন হয়? কারণ ওই ভয়টাকে আটকানোর জন্য আমি অলরেডি চারদিকে দরজা বন্ধ করছি, চারদিকে দরজা বন্ধ করে দিচ্ছি, যাতে বাইরের বাতাসটাও আমার প্রেমিকার কাছে বা প্রেমিকের কাছে না আসতে পারে। সব দরজা বন্ধ, জানালা বন্ধ। প্রেমটা অক্সিজেনের অভাবে মারা যাবে, একদম মারা যাবে। তাহলে আমি নিজেই নিজের প্রেমটাকে গলা টিপে মেরে দিলাম। কেন? অন্য কেউ আমাদের রিলেশনে চলে আসতে পারে। একজন মানুষ আমাকে কেন ভালোবেসেছিল? ভালো থাকবো বলে। আমি যেরকম ভালোবেসেছিলাম, এবারে সে আমাকে শেকল পরিয়েছে, আমি তাকে শেকল পরিয়েছি। এটা একটা খেলা হয়ে গেছে। এর সঙ্গে সঙ্গে আরও একটা মহাপাপ করেছি। রিলেশনশিপ কি এটা আমি জানি না, ধরো ধরো আমি জানি না রিলেশনশিপ জিনিসটা কি, জানি না বলে আমি অন্যদেরকে অনুকরণ করেছি, আমার বন্ধু বান্ধবী দাদা দিদি তাদেরকে অনুকরণ করেছি। তারা যে যে স্টেপগুলো ফলো করেছে সেই স্টেপগুলো আমরা অন্ধের মতো ফলো করেছি, আমাদের রিলেশনে যায় কিনা জানিয়েই না। আমার বান্ধবী দিন রাত ঘুরে বেড়ায় তার বয়ফ্রেন্ডের সঙ্গে, ঘুরে বেড়ায়, দিন রাত ঘুরে বেড়ায়। সেটা আমি চেয়েছি আমার গার্লফ্রেন্ডও যেন আমাকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়ায়। আমার সেই বান্ধবীর পরিবার, পরিবেশ আর আমার গার্লফ্রেন্ডের সেই পরিবেশ এক নাও হতে পারে। এখানে গার্লফ্রেন্ড বলতে আমি প্রেমিকা বোঝাচ্ছি, আর বান্ধবী বলতে বান্ধবী বোঝাচ্ছি। তাহলে বিষয়টা ভাবো যে আমি পরিবেশ ভাবছি না, পরিবার ভাবছি না, আমি একে ওকে তাকে অনুকরণ করছি। সম্পর্কটা কি হচ্ছে? শেষ হয়ে যাচ্ছে। এর সঙ্গে সঙ্গে ফ্যাশন, কীরকম ফ্যাশন? শরীর কেন্দ্রিক ফ্যাশন। রিলেশন মানেই শরীরের সঙ্গে শরীরের মিলন। কারা যেন আমার মাথায় ঢুকিয়ে দিয়েছে। ফিজিক্যাল রিলেশন না হলে তো সেটা রিলেশনই নয়। সে আমাকে বিশ্বাসই করে না, ভরসাই করে না, সে আমাকে ভালোই বাসে না। যদি বাসতো তাহলে তো আমার সঙ্গে ফিজিক্যালি একটা রিলেশন তৈরি করতো। কেন করছে না? নিশ্চয়ই ওর মনের ভেতরে কেউ আছে। কেন করছে না? আমাকে নিশ্চয়ই বিশ্বাস করে না। তার মানে কি বিয়ে অন্য কাউকে করতে চায়, আমাকে করতে চায় না। এরকম হাজারটা পাপের পোকা আমার মাথাতে গিজগিজ গিজগিজ করছে। তার সঙ্গে সঙ্গে আমার বিশেষ বিশেষ কিছু বন্ধু বান্ধব এই ধরনের আরও বিষাক্ত পোকা আমার কানের ভেতর দিয়ে আমার ব্রেনে প্রবেশ করাচ্ছে। আমি দিনরাত দেখতে পাচ্ছি, ঠিক বলছে তো, আমি তো ঠিকই ভাবছি, সত্যিই তো কেন ও আসছে না, আমি এত ইন্টারেস্ট পাচ্ছি, ও কেন পাচ্ছে না? একজন আত্মসচেতন মানুষ কি করবে? ঘেন্না করবে, দূরে সরবে। আমি এক ভাবছি, সে আরেক ভাবনা নিয়ে সরে যাবে। তাহলে আমরা তিনটে জায়গা দেখলাম এখানে। এক নাম্বার, আমরা কি ভেবেছিলাম, কি হয়ে গেল, কেন সেটা হলো, বন্ধনগুলো কোথা থেকে এলো, কেন আমরা অনুকরণ করতে শুরু করলাম। অনুকরণ মানে কিন্তু দাদা দিদিকেই অনুকরণ এমনটা নাও হতে পারে। বিভিন্ন গল্পকে অনুকরণ, বিভিন্ন সিনেমাকে অনুকরণ, এর মুখে শোনা তার মুখে শোনা, এই গল্পগুলোকে অনুকরণও হতে পারে। তারপরে এলো শরীরকে কেন্দ্র করে দুর্গন্ধ।
এই তিনটে জায়গাকে মিটিয়ে আমরা যদি আলোচনার মাধ্যমে প্রত্যেকটা প্রবলেমকে নিয়ে বসতে পারি না, যাবতীয় প্রবলেম মিটে যাবে, যাবতীয় প্রবলেম মিটে যাবে একদম। প্রবলেম পরবর্তীকালে তৈরিই হবে না। আর ফাইনাল একটা স্টেপ আমি আজীবন ফলো করব। ঝগড়া হবে, রিলেশনশিপে ঝগড়া হবে, কারুর বাবা আটকাতে পারবে না, হবেই, নতুবা সেটা রিলেশনেই হয় যদি ঝগড়া না হয়। তাই ঝগড়া হবে, কিন্তু সেই ঝগড়াটাকে সেই রাতের আগেই কমপ্লিট করতে হবে। মানে আজকের সূর্যোদয়ে যে ঝগড়া হয়েছে সেই ঝগড়া কালকের সূর্যোদয় দেখবে না। এটা কিন্তু আমরা কন্টিনিউ করি, কন্টিনিউ করি। ঝগড়া হবে তো, কিন্তু ঝগড়াটাকে কন্টিনিউ করব না। আজকের ঝগড়া আজকেই মিটে যাবে, সেই ঝগড়া কোনো জায়গাতে যেন এফেক্ট ফেলতে না পারে। এটা কিন্তু একটা বিরাট বড় অভ্যাস, এটা এত সহজে পারবে না। আমি বড় বড় হাতিকে দেখেছি ডুবে যেতে, এত সহজে পারবে না। আমি কিন্তু একদম চ্যালেঞ্জ দিয়ে বলছি, এটা আমাদের রিলেশনে যখন থেকে শুরু এখনো পর্যন্ত কন্টিনিউ আছে। আমাদের আজকের ঝগড়া কালকে যায় না, ঝগড়ার যাবতীয় যা গল্প একদিনে মিটে যায়। নতুন সূর্যতে সেই ঝগড়ার গন্ধ থাকে না। তাই ঝগড়া মিটিয়ে নিতে শেখো, অন্য কারো সাহায্য নেওয়ার প্রয়োজন নেই যদি দুজনে পাউডারটাকে মুছতে পারো। পাউডারটা হচ্ছে ইগো। আমি আমার স্ত্রীকে প্রথমেই বলেছিলাম, রাগ, অভিমান, ক্ষোভ হবে, এগুলো হবেই, কিন্তু সেটাকে পুষে রাখা যাবে না, সেটাকে মুছে দিতে হবে। যত পুষে রাখবো তত কি হবে, ইগোটা ধীরে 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 প্রলেপ পড়তে পড়তে পাহাড়ে পরিণত হবে, আর রিলেশনটাকে খুঁজে পাওয়া যাবে না। তাই আজকে যা রাগ অভিমান জমেছে বলবো, মিটে যাবে, মুছে দেব। পাউডার জমিয়ে রাখবো না, পাউডারের প্রলেপ দিয়ে পাহাড় তৈরি করব না। তাই ঝগড়া হবেই জানি, কিন্তু সেটাকে মিটিয়ে নিতে হবে। এই ভিডিওটা সেভ করে রাখবে, এই ভিডিওটা সেই বন্ধুকে পাঠাবে যাদের ভীষণ প্রবলেম চলছে। আশা করি তাদেরও অনেক উপকার হবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আরও যা যা তোমার কর্তব্য সব করো। যদি আমার সঙ্গে কথা বলতে চাইছো তোমার প্রবলেম নিয়ে, তাহলে ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে কিংবা ইনস্টাগ্রাম বায়োতে দেওয়া লিঙ্ক থেকে নাম রেজিস্ট্রেশন করো, আমি কথা বলবো। যদি তোমার যাবতীয় প্রবলেমগুলোকে বুঝে তার উত্তর খুঁজে সমাধান চাইছো, ইমিডিয়েট সমাধান, কারণ তুমি কি প্রবলেমে আছো আমি জানি না, কিন্তু যাবতীয় প্রবলেমগুলোকে নিয়ে আমি প্রজেক্ট একটা বানিয়েছি, যেখানে প্রত্যেকটা প্রবলেমকে সলভ করার চেষ্টা করেছি। প্রজেক্টের লিঙ্কও সেম জায়গায়, সেম বায়োতে, ভিডিওর ডেসক্রিপশনে পড়ে আছে, তুমি নিতে পারো।
চলো নেক্সট ভিডিওতে দেখা হবে।